তো আমরা আসলে নিজের কাছে বিশ্বাস করতে পারছি না যে এটা আসলে একটা বিদেশের মাটি, মনে হচ্ছে আমার দেশের মাটিতে আছে, আমাদের বাংলাদেশে। এবং Angkor Wat
Angkor Wat. The Angkor Wat inside Cambodia.
একেবারে এত সামনে থেকে কখনো ময়ূর দেখিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে আমি শেখ আঞ্জুম আহমেদ রিফাত আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমাদের কম্বোডিয়ার দ্বিতীয় দিন। তো আজকে বের হয়েছি সকাল, এখন বাজে হচ্ছে দশ এগারোটা। তো আমরা সকালবেলা লাওসের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারপরে এখানে আসছি হচ্ছে এই নদীর পাশে যে রিভার সাইড রোড আছে, তো সেই সেখানে এসেছি। তো আমরা আজকে সিটি একটা ট্যুর দিব, যেটা নাকি টুকটুক বলে, ওই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে সেই টুকটুক ট্যুর নিয়ে নিয়ে আমরা চারটি জায়গায় যাব। একটা হচ্ছে সিল্ক আইল্যান্ড, তারপর হচ্ছে মানকি টেম্পল সহ আরও দুইটা স্পট আছে। তো বন্ধুরা চলুন, আজকে এই টুকটুক আমরা অর্ডার করে নিয়েছি এখানে পনেরো ডলার দিয়ে, আমাদেরকে প্রায় দুইটা পর্যন্ত ঘোরাবে, প্রায় তিন ঘন্টা। তো এই টুকটুকে করে পনেরো ডলার দিয়ে কোন কোন জায়গায় কি কি করি, সিটিতে কিভাবে আপনারা আসলে এখানে টুকটুক নিয়ে ঘুরতে পারবেন এবং কোন কোন সুন্দর দর্শনীয় স্থান আছে এই নমপেনে, সেটা আজকের এই ভিডিওতে থাকবে। তো বন্ধু, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন Travel With Anjum channel. আর আমরা আজকে পুরো এই টুকটুক করে কোথায় কোথায় যাই সব কিছু এখন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো আমরা এখন টুকটুকে গিয়ে বসে, যে সুজন ভাই বসে আছে অলরেডি টুকটুকের মধ্যে। আসলে এখানকার বাইকগুলা দেখুন একটু অন্যরকম, এই যে একটা বাইকের পিছনে এটা লাগিয়ে দিয়েছে তিন চাকার, তো সেটাই দিয়ে এখন যাব আমাদের ড্রাইভার সাহেব। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার চেয়েছিল তিনি, তো সেখান থেকে কমাতে কমাতে আমরা বার্গেনিং করে নিয়েছি হচ্ছে পনেরো ডলার দিয়ে। তো আমরা এখন এটা দিয়ে উঠবো ইনশাল্লাহ। হ্যাঁ, ঘোড়ার গাড়ির মতো বাইকের। এই যে আমাদের চলে আসছে আমার ভাই আলমগীর ভাই। এই দেখুন এখানের সিট নিচে হচ্ছে কাঠের, আর এই যে এটা, এই যে দেখুন কাঠের তৈরি সব বডি। আর সামনে হচ্ছে বাইকে উনি বসে আছেন, পিছনে লাগিয়ে রেখেছেন। এই যে জায়গাগুলো আমরা এখন ঘুরবো এই সিটি ট্যুর দেওয়ার জন্য, ওনার কাগজ আছে।
চাঁদের মতো মুখ যে তোমার।
তো সুন্দর একটা রিভার, এই নদীর ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি রয়্যাল প্যালেস। সেখান থেকে এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে। তো সেই ব্রিজের উপর দিয়ে এখন আমাদের টুকটুক চলছে, প্রথম কোথায় নিয়ে যায় সেটা দেখি। আর এই যে হচ্ছে রিভার, আমাদের প্রথম স্পটে চলে আসছি। What is the name of this temple?
Yeah, yeah.
Name gold golden temple.
Golden Temple. Yeah, Golden Temple.
তো আমরা গোল্ডেন টেম্পল এখানে আসছি, তো স্বর্ণ মন্দির বলা যায়। আর এই যে পুরো কালারটা এই স্বর্ণের মতো, পিছনে দেখছেন। এখন এই যে দেখুন, খুব সুন্দর তাদের ঐতিহ্যবাহী ডিজাইন করা। তো আমরা এখন আসলাম, আর ভিতরে গিয়ে দেখি এই টেম্পলটা কীরকম। বাহির থেকে আসলে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলুন বন্ধুরা ভিতরে যাই। তো বন্ধুরা দোতলায় উঠছি, এটা এই মন্দিরের উপরের দিকে। ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের যে কি এখানে মন্দিরটা দেখতে কীরকম। এই গোল্ডেন টেম্পল আসলে ওনাদের সব মূর্তি দিয়েই বানানো। এই যে উপরে দেখছেন এগুলা একেবারে ছাদে দেখাচ্ছে আপনাদের, ছাদের মধ্যে সব একেবারে স্বর্ণের কালারের ছোট ছোট মন্দিরের মতো করে রেখেছে এখানে, এবং বসার জন্য সুন্দর করে চেয়ার রেখেছে। চেয়ারগুলো দেখতে খুব সুন্দর লাগছে এখানে। তো এই গোল্ডেন টেম্পল হচ্ছে আমাদের আজকের প্রথম স্পট এই টুকটুকের তিন ঘন্টা ট্যুরে। তো চারটি জায়গা তারা নিয়ে যাবে বলল, এখন একটি জায়গায় মাত্র আসলাম, পনেরো মিনিটের মতো লেগেছে টুকটুকে। আসলে ওই মূর্তি সব কিছুই দেওয়া বানানো। এখানে আর কল দেওয়া আছে, পানি খেতে পারবেন এখান থেকে মনে হয়। এই যে তো এই যে বাহিরটা, তো এখন একটু ভিতরে যেয়ে দেখাই আপনাদের। পিছনে দেখছেন যে মূল মন্দিরের যেই জায়গা, সেখানে আমরা চলে আসছি। দোতলা মন্দির এটা। তো আছে মন্দির যেরকম হয়, এই মন্দির দেখে এখন বের হয়ে যাচ্ছি। আসলে তিন ঘন্টার মধ্যে এখানে দশ পনেরো মিনিট সময় দিলাম, আর বাকিটা বাহিরে গিয়ে আপনাদের সাথে আবার অন্য জায়গায় যাই। তো দেখলেন যারা এখানে ঘুরতে আসবেন টুকটুক করে গোল্ডেন স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল বললে তারা এখানে নিয়ে আসবে। একেবারে রিভার সাইড, ওইখান থেকে এখানে আসতে পনেরো মিনিট সময় লাগবে একটা ব্রিজ পার হয়ে। চলে যাচ্ছি টুকটুক করে। নেক্সট আমাদের জায়গা হচ্ছে সিল্ক আইল্যান্ড। তো সিল্ক আইল্যান্ডে যেতে একটু সময় লাগবে, তাই আমরা ওই ওইখানে আগে যাব। আর এই যে এখন দেখেন, এখানে মন্দিরের পাশে বিশাল এক জায়গা আছে, মূলত রেস্ট টেস্ট নেওয়ার জন্য মানুষের এখানে।
এই ফেরিতে আমরা এখন উঠবো। ফেরিতে এই আমাদের টুকটুক সহ যাবে। আমরা মনে করেছিলাম যে বোটে করে যেতে হবে, কিন্তু না, এই যে ফেরিতে আমরা উঠে যাচ্ছি। এই ফেরিতে করে সিল্ক আইল্যান্ড যাব। তো এই নদীটার নাম হচ্ছে Vietnam. This way, this way Vietnam, Siem Reap, Angkor Wat. তো এই দিকে মেকং রিভার, তো এই রিভার পার হয়ে এখন যাব আমরা। ফেরি অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা এখন ফেরি পার হচ্ছি। এই নদীটা পার হতে দশ মিনিটের মতো সময় লেগেছে ফেরিতে। এখন দেখুন বাইক আর বাইক, এদিকে আবার যারা নতুন যাবে ওই পারে তারা উঠছে। তো সিল্ক আইল্যান্ড আসতে হলে আপনাকে এই ফেরিটা পার হতে হবে মেকং রিভার পার হয়ে। অসংখ্য অসংখ্য বাইক দেখলাম পার হলো। আরেকটা ছোট স্টিলের ব্রিজ পার হচ্ছি। তো আমাদের প্রথম এই যে সিল্ক ভিলেজের একটা সিল্কের শাড়ি বানায়, কাপড় বানায়, সেগুলো দেখতে আসছি।
How long? How long have you live in Cambodia? How long? Four days now. And how many days you stay in Cambodia?
ভাই আসেন। তো এই যে ওনারা এগুলি বিক্রি করে, এই যে বানাচ্ছে, একেবারে দেখাচ্ছি। Hello, fine, and you? এই যে দেখুন, শেখ আঞ্জুম,
Say Anjum. Nice to meet you. Me Emma.
মেয়ে মা, এমা, O এমার সাথে পরিচয় হলো।
My name Emma. Yeah, nice to meet you. Yes.
হ্যাঁ, এখানে কম্বোডিয়াতে আসলাম, এই সিল্ক ভিলেজ তারা কিভাবে বানায় একেবারে দেখুন, এই যে বানাচ্ছে।
Present your wife, your mom, your sister, your brother.
Yeah
Yeah, this one. Don't have one. Uncle what?
Angkor Wat,
Yeah, Uncle what and stay Cambodia and uh, this one here.
তো কম্বোডিয়ার এই যে দেখুন, made by Cambodia, silk hundred percent এবং O different লোম।
Yeah, Cambodia. Yeah, Cambodia only here, but in a different loom. Yeah, different loom. Yeah, different loom.
তো দেখুন এই যে আঙ্কর ওয়াট, যে এখানে একটি Siam রিপের একটি ঐতিহাসিক জায়গা, সেটি এখানে তুলে ধরেছেন এই সিল্কের কাপড়ের মধ্যে।
Not not like not sell.
I'm happy, I'm very happy.
Beautiful guy.
You you happy? You happy?
তো এখানে দুই হাজার টাকা করে প্রাইস চাচ্ছে বাংলাদেশি টাকায়, যেটা নাকি বিশ ডলার এবং আঠারো ডলার করে এই স্কার্ফ বা হিজাব। তো একটু দামটা একটু সামনে দিয়ে দেখি, তারপর দেখাচ্ছি আর কি কি আছে এখানে এই সিল্ক ভিলেজে।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ডলার বললাম, ঠিক আছে না ভাই?
কইলাম দাম বেশি, দুই হাজার টাকার উপরে।
Okay, bye bye.
কিনতে হইলে থাইল্যান্ডের থেকে।
আমরা আরেকটা জায়গায় আসছি, সিল্ক আইল্যান্ড যেটাকে বলে, সেই জায়গায় আমরা চলে আসছি। আমরা এখন নেমে নেমে তারপরে পুরো এই গ্রামটা দেখাবো। আসলে আস্তে আস্তে এই গ্রামটা আসলে দেখলে আপনার মনেই হবে না যে আমরা বাংলাদেশের বাইরে আছি। এই দেখুন কলার বাগান, তারপর হচ্ছে এই যে টুকটুকগুলা কলার বাগান, এই সাথে হচ্ছে আর এই সাইডে এই যে বেল গাছ, এই বেল গাছ দেখছেন, খুব সুন্দরভাবে বেল হয়েছে। আর এই যে দেখুন, এটা আসলে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এটা আসলে ক্যাম্বোডিয়ার নমপেন ডিস্ট্রিক্ট? তো আমরা আসলে নিজের কাছে বিশ্বাস করতে পারছি না যে এটা আসলে একটা বিদেশের মাটি, মনে হচ্ছে আমার দেশের মাটিতে আছে, আমাদের বাংলাদেশে, এবং প্রাকৃতিক পরিবেশটাও পুরো সেম। কি ভাই এইখানে?
একেবারে
হ্যাঁ, আস্তে আস্তে এই রাস্তাটা মনেই হয়নি যে আমরা দেশের বাইরে আছি। এই যে গেট, আমরা এখন ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে আমরা ঢুকবো, টিকিট লাগে কিনা দেখি। এই যে সিল্ক আইল্যান্ড, দেখুন সিল্ক আইল্যান্ড। তো আমরা এই যে প্রবেশ করছি সিল্ক আইল্যান্ডে, দুই ডলার করে হচ্ছে পার পারসন টিকিট। তো আমরা দুই দুই ডলার করে তিনজনে ছয় ডলার লাগবে। ওকে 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 ইনশাল্লাহ, no problem. Okay, six dollar for three person. তো ছয় ডলার দিয়ে আমাদের এই টিকিটটা যে নিয়ে নিচ্ছি। দেখুন এই সিল্ক আইল্যান্ডের যে টিকিট, খুব সুন্দর দেখতে কাগজের। আর এখন ঢুকবো ভিতরে, তো টিকিটের টাকাটা দিয়ে নেই। কোন এই যে রাজহাঁস, তো আমার আসলে মনে হচ্ছে না যে আমি দেশের বাইরে আছি। এই যে রাজহাঁসগুলো এখানে আছে, আর একেবারে গ্রামীণ পরিবেশ। আসলে পৃথিবীর সব গ্রামই মনে হয় একরকম, যেটা নাকি আমাদের সুজন ভাই একটু আগে বলেছে। এই যে দেখুন একটা ঘোড়া, ঘোড়ার গাড়ি।
কিছু বিদেশি এসেছে। আর এই যে এখানে লোম সিল্ক চাষ হয় কিভাবে, এই যে কোত্থেকে এগুলি চাষ করে উঠিয়ে এনেছে। তো এটা পোকা থেকে সম্ভবত তৈরি হয় আমার জানা মতে, সিল্ক পোকা।
So when you saw the cocoon is very smaller, how they can get a hundred meter? Because of the thread, it is very thin, and they keep turning so tight by the inside the cocoon. And right now, I want you to break it down. You're gonna feel in your arm. Small but stronger. So <laughs> you try it.
তো এই যে দেখুন পোকা সিল্কের।
See? <laughs> So that's why it's the technique they're gonna use with the cocoon something still inside. It is the, the mossy inside. It is the best quality, more than the cocoon, the butterfly cut and hatch cut.
তো উনি আসলে বর্ণনা করছিলেন কিভাবে এইটা চাষ হয়, কি কি হয় সব কিছুই। তো দেখুন এদিকে যে গরম পানিতে পুরো আসলে সিল্ক ভিলেজ যেটা বলে, এখানে গরম পানিতে তারা এটা সিদ্ধ করছে। এই যে র ম্যাটেরিয়াল যেটা নাকি পোকা থেকে তৈরি হয়। তো এই যে তারপরে বুনছে এগুলা। হ্যালো, তো আমরা এই সিল্ক আইল্যান্ডটা দেখছি। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন, দয়া করে একটু ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এই সম্পর্কে ভিসার ইনফরমেশন জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন। যতটুকু আমি জানি ততটুকু উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই দেখুন ময়ূর, কি সুন্দর ময়ূর। এই যে একটা ময়ূর, আর একটা এই যে আসলে খুব সুন্দর করে সাজিয়েছে তারা এই সিল্ক আইল্যান্ডটাকে। একেবারে এত সামনে থেকে কখনো ময়ূর দেখিনি। এই যে দেখুন, দেখছি। এই যে দেখুন আরো দুইটা ময়ূর এখানে, খুব বিশাল আকারের এই ময়ূর দুইটা। এখানে সম্ভবত কোল্ড ড্রিঙ্কস খেতে পারবেন বসে। তো এখানে একেবারে লাইভ তারা বানিয়ে দেখাবে এখানের সিল্ক আইটেম। এই যে বসে আছে মহিলারা, এটা মহিলারাই বানায় বেশি। আর এই যে একটা সুন্দর দোকান আছে দেখুন।
এখান থেকে চাইলে আপনারা যে কোনো সিল্কের জিনিস কিনতে পারবেন। এই দিকটাতে কি তো টাইও বিক্রি করে, ব্যাগ, সিল্কের bag. How much this bag? Fifteen dollar. তো পনেরো সতেরোশো টাকার মতো পড়বে এটা কিনলে, সিল্কের তৈরি, hundred percent silk, silk and cotton. তো সিল্ক আর কটন মিক্স করা আছে। তো বন্ধুরা দেখছেন যে পিছনে এই সিঁড়ি দিয়ে উপরে সুন্দর ছাউনি দিয়ে ছন, যেটা নাকি বলে বাংলায়, তো এই ছনের ঘরের মতো উপরে খুব সুন্দর একটি ঘর করেছে। এরকম অনেকগুলা ঘর আছে এই আমাদের আইল্যান্ডে, যেটা নাকি সিল্ক আইল্যান্ড। তো এই সিল্ক আইল্যান্ডে ঘুরতে ঘুরতে এই যেই ঘরগুলো দেখছেন, এখানে আপনি প্রয়োজনে একটু রেস্ট নিতে পারবেন। তো সব মিলিয়ে এখানে প্রায় তিরিশটা এরকম ঘর আছে, দেখতেও আসলে খুবই সুন্দর লাগে। তো তারা আসলে একটা নর্মাল গ্রামীণ পরিবেশকে কিভাবে সাজিয়ে তুলতে হয় সেই জিনিসটা এখানে তুলে ধরেছেন এবং খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। তো যারা এখানে আসবেন ইচ্ছা করলে এখানে ঘন্টা দুয়েক আপনি রেস্টও নিতে পারবেন এখানে। তার সামনে বাদ বাকি আর কি আছে সেটা দেখতে আমরা সামনের দিকে যাই। তো বন্ধুরা সিল্ক আইল্যান্ড এই গ্রামটি আমরা ঘুরে দেখলাম। এখন এটা দেখে আমাদের দ্বিতীয় যে তৃতীয় স্পট আছে সেটায় যাচ্ছি। তো চলুন আমাদের সাথে, আমরা নেক্সট কোন জায়গাটি যাই সেটি আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের টুকটুক রেডি, সবাই ভিতরে বসেও গেছে অলরেডি। তো বিদায় নিচ্ছি এই সিল্ক আইল্যান্ড থেকে। এই যাওয়ার পথে গ্রামটা দেখুন, আসলে খুবই সুন্দর, দুই দুই দিকের রাস্তা এতটা অসাধারণ লাগছে। আসার সময় খুব ভালো লাগছিল। এখন যাচ্ছি, তো আপনাদের দেখাচ্ছি। দেখুন রাস্তাটা কতটা সুন্দর, এই দিকটা মনে হবে বাংলাদেশের কোনো গ্রামে আপনি ঘুরছেন, অথচ আজ আমরা আছি বাংলাদেশ থেকে অনেক দূরে কম্বোডিয়ার নমপেন সিটিতে। সেখান থেকে আপনাদেরকে ব্লগ করে দেখাচ্ছি বন্ধুরা। গ্রামের পর করে এখন আমরা আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন সেখানে যাচ্ছি। বন্ধুরা আমাদের আজকের এই টুকটুকে করে সিটি ট্যুরের যেই ভাড়া করেছিলাম সেখানের তৃতীয় স্পট যেটি, সেটি হচ্ছে এই জায়গা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা, এই গোল্ডেন বোট নামে একটি জায়গা, সেটি হচ্ছে আসলে জাহাজ। তো সোনালী আকৃতির একটি জাহাজ এই যে দেখছেন আমার সামনে। তো এখানে আমরা আসছি, আসলে জায়গাটি দেখতে খুব সুন্দর, ছোট্ট একটি জায়গার মধ্যে গোল্ডেন বোট। তো এই বোটটি হচ্ছে আসলে তাদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরেছে এখানে। এই ভিতরে হচ্ছে একটা মন্দির ছোট করে, আর এই যেটা নৌকার মতো বানিয়েছে সেটার মধ্যে হচ্ছে মন্দির। আর এই জায়গাটি হচ্ছে তাদের এই কম্বোডিয়ার মেকং রিভারের পাশেই অবস্থিত। তো ইতিহাস ঐতিহ্য তুলে তুলে ধরার জন্য তারা হয়তো এরকম একটা মন্দির বানিয়েছে। তো আমরা এই মন্দিরটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, আর ঘুরে দেখানোর পরে আমরা আরেকটি স্পটে যাব, যেহেতু আমাদের দুইটা বেজে গেছে। তো আমরা আরেকটি স্পটে গিয়ে শেষ করবো। তো দ্রুত আপনাদের এটা ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে খুব বেশি কিছু নাই দেখার মতো এই জায়গাটি। বের হয়ে যাচ্ছে আমাদের সর্বশেষ যে স্পট, হ্যাঁ, মাঙ্কি টেম্পল, সেটা দেখতে। তো চলুন বন্ধুরা, আমরা মাঙ্কি টেম্পলের দিকে যাই। বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের তৃতীয় আরেকটা যে ডেস্টিনেশন, সেটা হচ্ছে এই মাঙ্কি টেম্পল। তো বানরের মন্দির নামে পরিচিত। তো এই এইখানে যেহেতু বৌদ্ধাবলম্বীদের বেশি আর কি জনসংখ্যা, তো সব জায়গায় মন্দির দেখতে পাচ্ছি, আর ঘুরে ঘুরে বিভিন্ন সৌন্দর্য দেখাচ্ছে মন্দিরের। তো আমরা এই তিন নাম্বার চতুর্থ যে স্পট সেটি হচ্ছে মাঙ্কি টেম্পল। তো চলুন বন্ধুরা, আমরা এই মাঙ্কি টেম্পল একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আর আমরা প্রথমবার এসেছি, দেখি কিরকম সুন্দর এই মাঙ্কি টেম্পল। তো এই দিকটা আসলে ওনাদের সুন্দর করে সাজিয়েছে বিভিন্ন মূর্তি দিয়ে, পুরোটা মন্দির এরকম। যে কি জন্য একে মাঙ্কি টেম্পল বলা হয়। এই যে একটা বানর, ও বসে বসে খাচ্ছে। আসলে খুব ইয়েও, তো কি বাংলা ভাষা বোঝে কিনা তা বলতে পারবো না, ও সম্ভবত কম্বোডিয়ান ভাষা বোঝে। বন্ধুরা, আজকে এখন বাজে ঠিক আড়াইটা। তো প্রায় সাড়ে তিন ঘন্টা আমরা আজকে সকাল থেকে কি কি করলাম, চারটি জায়গায় ঘুরলাম, সবকিছু আপনাদের দেখালাম। তো যারা এই কম্বোডিয়াতে ঘুরতে আসবেন, একটি দিন এই নমপেন শহরে এরকম টুকটুকে করে আপনারা চারটি স্পট একই সাথে ঘুরে ফেলতে পারেন। অন্যথায় আপনাদের একটা একটা করে প্লেস ঘুরতে হয়তো টাকা পয়সা অনেক বেশি খরচ হবে। তো আমরা তিনজন ছিলাম, একটি টুকটুক ভাড়া নিয়ে সাড়ে তিন ঘন্টা ঘুরে চারটি স্পট এবং খুবই সুন্দর জায়গা সবগুলি ঘুরে ফেললাম একদিনে। তো খুব অল্প সময়ের মধ্যে আপনারাও চাইলে এখানে আসলে ঘুরতে পারবেন। তো আশা করি আমাদের আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা হবে ইনশাল্লাহ কম্বোডিয়ারই আবার নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।